মাছ তার বাচ্চাদেরকে বলল। হে আমার কলিজার টুকরা সন্তানেরা তোমরা ভালো করে শোনো তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবার খাবে না কারণ কিছু খাবারের মধ্যে আছে। আর ভুল করেও যদি সেই বর্ষি যুক্ত খাবার খেয়ে ফেলো তাহলে কিন্তু ছিপ মনুষ্য জাতি এক টানে তোমাদেরকে পানির মধ্য থেকে ডাঙায় তুলে ফেলবে তারপর তোমাদেরকে টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে মাছের এই বক্তব্য শুনে সেই বাচ্চা মাছদের মধ্যে থেকে কয়েকজন বিশ্বাস করলো না তারা বললো দূর এই সব মিথ্যা কথা তারা তাদের মায়ের কথা অমান্য করে বর্শীযুক্ত খাবার খেয়ে তারা নিজেরাই মানুষের খাবারে পরিণত হলো ঠিক একই ভাবে নবী রাসুলগণ বলেছেন মৃত্যুর পরে জান্নাত আছে জাহান্নাম আছে শান্তি ও শাস্তির ব্যবস্থা আছে কিন্তু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে এই সব বানোয়াট মিথ্যা কথা তাদের পরিণাম ঠিক ওই মাছের মতোই হবে যে মাছগুলো তাদের মায়ের হুকুম অমান্য করেছিল ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে এটা আমাদের পাশে থাক